আমি এই মুহূর্তে রয়েছি স্বয়ং মা মনসা দেবীর লীলাভূমিতে। নিজেকে মর্তে প্রতিষ্ঠা করার লড়াই নিয়ে রচিত কাহিনী সেই চম্পক নগরীতে। বেহুলা লক্ষিন্দরের অমর প্রেম কাহিনী এবং একনিষ্ঠ চন্দ্রবণিকের পুত্রহারা শোকের কাহিনী চম্পক নগরী অর্থাৎ কসবাতে।
নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হিন্দু শাস্ত্রের আঠেরোটি পুরাণের অন্যতম পুরাণ পদ্ম পুরাণে উল্লেখিত মা মনসার লীলাভূমিতে। হ্যাঁ বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি চম্পক নগরে।
স্বয়ং মহাদেব বিরাজমান এই চম্পক নগরে। পুজো শেষে পুরোহিতের কাছে চলুন জেনে নিই এর মাহাত্ম্য।
এটা হচ্ছে চাঁদ সদাগরের মন্দির। চাঁদ সদাগর এসেছিল এখানে ব্যবসা করতে। ব্যবসা করার ফলে সে বললে যে আমি যদি শিব শিব প্রতিষ্ঠা করবো, সে শিব প্রতিষ্ঠা করে। রামেশ্বর জিউ, ওইখানে একটা শিব আছে বানেশ্বর জিউ, ওকে দুটো নিয়ে পার বগলে করে নিয়ে পার চান করাতো। তারপরে মা মনসা, মা মনসা পদ্মপুকুরে পারে মা মনসা আছে, সেটিতে পুজো করেছিল, চাঁদ সদাগরে পুজো করেছিল। behulalokkhindorের বাসর ঘর ছেলের বাসর ঘর হচ্ছে ওইখানে বাসর ঘরটি ছিল। এইটা বলে চম্পানগর কসবা। এইটা হচ্ছে behulalokkhindorের বাসর ঘর। এইটা চাঁদ সদাগর বণিক, সে কিন্তু এসেছিল এখানে ব্যবসা করতে। এইটা সেই তাকে নাম হচ্ছে চাঁদ সদাগর। বাবাদের আমলে তেরোশো পঁয়ত্রিশ সালে সংস্কার করেছিল বাংলায় বলছি, আমার আমলে হয়েছে, আমাদের আমলে হয়েছে চোদ্দশো ছয় সালে। খুব পবিত্র স্থান, বহু লোকের সমাগম হয়। এই যে শিবরাত্রি, এই যে আহ শ্রাবণ মাসে জল ঢালা, বহু লোকের সমাগম, বহু দূর দূরান্ত থেকে লোক এসে আবার জল ঢালতে আসে, কোনো ঝুট নাই, ঝামেলা নাই, ইয়ে নাই, সব ইয়ে করে। হ্যাঁ, আবার শিবরাত্রিতেও বহু লোক হয়, বহু জেলা পুজো করাতে আসে। খুব ব্যাধি ব্যাধি রোগ সারে এখানে, ক্যান্সার পর্যন্ত সেরেছে। এই হচ্ছে এখানকার কি।
চম্পক নগরের সেই প্রাকৃতিক মনোরম সৌন্দর্য, এখানে আসলে কিন্তু প্রকৃতির সাথে কিন্তু আপনাদের দেখা হয়ে যাবে।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রাম নিস্তব্ধ, কোলাহলমুক্ত এবং পাখিদের গান, হাজার হাজার বছরের এই বিশাল গাছের মিষ্টি ছায়ায় মন জুড়িয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এই কসবা গ্রামে আসতেই হবে। বন্ধুরা, এই ছোট্ট বাছুরটিকে আমি একটু হাই হ্যালো করলাম, কিন্তু দেখি আমার থেকে দূরে চলে যাচ্ছে। কি জানি ও কি হাই হ্যালো বোঝে না, নাকি হাই হ্যালো শুনে ওর মাথা গরম হয়ে গেছে।
ইনি হলেন বানেশ্বর শিব, বিশাল গাছের নিচে বিরাজমান। চলুন মা মনসার মর্তে দেবী রূপে প্রতিষ্ঠিত হওয়ার কিছু কাহিনী জেনে আসি। সর্পদেবী মা মনসা দেবীত্ব লাভের জন্য মহাদেব শিবের উপদেশে মর্তে শিবের উপাসকদের দ্বারা পূজিত হতে চান। চাঁদ সদাগর, যিনি শিবের একনিষ্ঠ পূজারী ও চম্পক নগরের ধনী বণিক ছিলেন, মনসার পূজা করতে অস্বীকার জানান।
দেবী চণ্ডী মনসার একটি চোখ কানা করে দিয়েছিলেন বলে চাঁদ মনসাকে চ্যাংমুড়ি কানি বলে বিদ্রুপ করতেন। স্ত্রী সনকা গোপনে মনসার পুজো করছেন জানতে পেরে চাঁদ তার হেতালের লাঠি দিয়ে পূজার ঘট ভেঙে দেন। অতঃপর মনসার কোপে একে একে নিজের ছয় পুত্রকে হারালেন চাঁদ। প্রত্যেকেরই মৃত্যু হলো সর্পঘাতে। পুত্রশোক ভুলতে সপ্তডিঙা মধুকর সাজিয়ে চাঁদ সদাগর আবার বাণিজ্য যাত্রা শুরু করলেন। মাঝ সমুদ্রে ভয়ঙ্কর ঝড় উঠল। মনসার ক্রোধে সাতটি জাহাজই ডুবে গেল। চাঁদ হারালেন ধনসম্পদ এবং তার অনুচর বর্গকে। ক্লান্ত ও বিধ্বস্ত চাঁদ বহু কষ্ট সহ্য করে অনেক দিন পরে যখন বাড়ি পৌঁছালেন, তখন সব দুঃখ ভুলে গেলেন পুত্র লক্ষিন্দরকে দেখে।
চাঁদ সদাগর এখানে বাণিজ্য করতে আসে গাঙ্গুর নদী বা নদীতে, এই নদী দামোদরের বুকে, তার পাশেই গাঙ্গুর নদী, এখানে এসে আশ্রয় নেয়। বানেশ্বর বাবা বলে একজন আছেন, উনি নিচে থেকে উঠেছিলেন, ওইখানে আশ্রয় নেয়। তারপরে চাঁদ সদাগর ওই বাবা শিবকে আহ প্রতিষ্ঠা করে, নিজের হাতে পুজো করে, এখান থেকে বাণিজ্য করতো। হ্যাঁ, তারপরে চাঁদ সদাগর মনসা বলে যে চাঁদ সদাগরকে পুজো দিতে, কিন্তু চাঁদ সদাগর রাজি হয় না, মোটেই রাজি হয় না। ওর ধন সম্পত্তি বিষয় সম্পত্তি যা ছিল ছেলে পুলে সব শেষ করে দিল, তবুও রাজি হয় না। তারপরে ও বাণিজ্য করতে গিয়েছিল, তারপর দেখলে যে লক্ষিন্দর বলে একটি ছেলে হয়েছে। হ্যাঁ, যে সেই লক্ষিন্দর ওই যে স্বর্গের নাচ গান করতো বেহুলা আর ওই লক্ষিন্দর আর কি। ওদের নাম ছিল ওখানে অনিরুদ্ধ আর উষা। অনিরুদ্ধ হচ্ছে behulalokkhindor, লক্ষিন্দর আর উষা হচ্ছে বেহুলা। ওকে সাইবেনের ঘরে, উষাকে সাইবেনের ঘরে জন্ম নিতে বললো, আর লক্ষিন্দরকে চাঁদ সদাগরের কাছে। উনি যখন বারো বছর পর ঘুরে এলো, এসে দেখছে আমার ছেলে। তখন ওই সাইবেনের ঘরে বিয়ে শর্টে বলে দিচ্ছি, হ্যাঁ, সাইবেনের ঘরে ওই উষার যে মেয়েটি জন্ম নিয়েছিল বেহুলা, বেহুলার সঙ্গে বিয়ে দেয়। দিয়ে সাঁতালি পর্বতে বাসর ঘর তৈরি করে, বাসর ঘর তৈরি করে ওইখানে বাসর ঘরে সর্পদংশনে মৃত্যু হয়। হ্যাঁ, তারপরে গাঙ্গুর কলার ভেলায় করে গাঙ্গুরের ঘাটে ভেসে চলে যায় ত্রিবেণীর ঘাটে। ওখানে স্বর্গেতে তার দেবতাদের মন জয় করে ফিরে আসে। মনসা বলে যদি আমার পুজো দেয় আমি সব ফিরিয়ে দেবো। হ্যাঁ, তো বলে হ্যাঁ আমি তোমার পুজো দেওয়া করাবো। তো এসে গাঙ্গুলের ঘাটে দাঁড়ালো, চাঁদ সদাগর তো পুজো দিতে রাজি নয়। তো বলে আমি যে হাতে পুজি আমি দেব পানি, সে হাতে না পুজিব চ্যাং মুড়ি কানি। তো তখন বলে তবে বাঁ হাতে করে দাও, ওই তোর মুখ দর্শন করবো নাই, মুখ দর্শন করবো নাই, ঠিক আছে মুখ দর্শন করতে হবে না, তুই পেছন থেকে আমাকে বাঁ হাতে করে একটা ফুল ছুড়ে দে। তখন ওই একটা পেছন থেকে বাঁ হাতে করে ফুল ছুড়ে দিয়েছিল। তারপরে সব ধন রত্ন বা ওই ডিঙ্গা সপ্ত ডিঙ্গা সব কিছু ফেরত পেলো। হ্যাঁ, ফেরত পেলো। মা মনসাকে বসে এখানে ভালো করে পুজো করেছিল। আর ওইখানে দিয়েছিল, ওই গাঙ্গুলের ঘাটে দিয়েছিল পুষ্প বাঁ হাতে করে পেছন থেকে। হ্যাঁ, তারপরে স্বপ্নেতে পাওয়া যায় যে এইখানেতে চাঁদ সদাগর নাকি পুজো করেছিল মাকে। হ্যাঁ,
আচ্ছা, যদি মানে সরকারের
রোড সাইডের হতো এবং সরকারের হাতে চলে যেত, এটা বিশাল বিশাল যত কিছু শব্দ সরকারের, এইসব যত শব্দ চাঁদ সদাগরের জায়গা জোর জোর লোকে দখল করে নিচ্ছে, কি করবে
সরকার এখানে কোনো ইয়ে করে না, গ্রামের মানুষরাই পূজা।
না। হ্যাঁ,
এই মন্দিরগুলো তৈরি করেছেন কারা? আপনারাই সবাই মিলে?
না, এই যে যিনি স্বপ্নে পেয়েছেন এখানে দিম্মা বলে, হ্যাঁ, যিনি স্বপ্নে পেয়েছেন তিনি এগুলি সব করছেন।
তার বাড়ি কি এখানে?
না, তার বাড়ি হচ্ছে কলকাতা, তিনি একজন সাধক, স্বপ্নে পেয়েছেন মানে সেই এখন চাঁদ সদাগরের বংশের কেউ বটে কি না বটে কি করে জানবো, বুঝতে পারছো তো?
তিনি স্বপ্নে পেয়েছিলেন।
তো এসেছে বিদেশ থেকে, মাসে একবার করে আসে।
আচ্ছা, আমরা আরো ভিডিওতে দেখছি যে বাংলাদেশেও নাকি লক্ষিন্দরের
না, এই এইটা হচ্ছে আসল, এইটা এখানে হচ্ছে আসল
সামনে behulalokkhindor এর যেখানে বাসর ঘর হয়েছিল সেই ঘরটা আছে।
আছে এখানে।
পুরোহিতের কাছে আমরা জানতে পারি পাশেই সান্তাল পর্বতে behulalokkhindor এর বাসর ঘর আছে, তাই আমরাও চলে এলাম এখানে। অনেকটা উঁচু সেই পর্বত যেখানে behulalokkhindor ও শিবের মূর্তি রয়েছে। পুরোহিতের কাছেই জানতে পারি দিনের বেলা এই পর্বতে মানুষ আসলেও রাত্রেবেলা ভুলেও কেউ এখানে আসে না। আমরা যখন আসি এখানে কেউ ছিল না, একটু ভয় ভয় লাগছিল। আর এই যে এই শিলটি রয়েছে, এই শিলটিকে মানা হয় এই পরিবার মশলা বাটত। সান্তাল পর্বতের ওঠার সময় behulalokkhindor এর বাসর ঘর রয়েছে, যা লতা পাতায় ভরে গিয়েছে।
মাটি কেন কুড়তে পারবে না? মাটি কুড়লেই মানে এখানে কেউ বস বসবাস অতটা
কামার আসতে পাবে, সব পাবে, কিন্তু মাটি কুড়তে পারবে না। মাটি কুড়লেই মুশকিল।
হুম এখানে।
কামার, কুমোর, ধোপা আর বেনে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, আর এই রকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you.